আজকে আমরা কথা বলবো কি কি কারণে সারা শরীরে ব্যথা হতে পারে। আমি doctor Rajat Shubhra Das, pain medicine specialist. Common যে দুটি কারণে সারা শরীরে ব্যথা হয় এর মধ্যে একটি হচ্ছে ফাইব্রোমায়ালজিয়া আর একটি হচ্ছে মায়োফেশিয়াল পেইন সিনড্রোম। এই দুটি রোগে পেশেন্ট সাধারণত সারা শরীরের ব্যথার কথা কমপ্লেন করে। এছাড়াও এর সাথে শরীরে জ্বালা পোড়া থাকতে পারে, ঝিরঝির থাকতে পারে, রাতে ঘুমের সমস্যা হতে পারে। এবং এই রোগের বিশেষত্ব হচ্ছে এই রোগগুলো কোনো টেস্ট দিয়ে আমরা এক্স্যাক্টলি নির্ণয় করতে পারি না, যার কারণে আমাদের এটা বিভিন্ন ধরনের ক্লিনিক্যাল এক্সামিনেশন, স্কোরিং সিস্টেম এবং এক্সক্লুশনের মাধ্যমে এর ডায়াগনোসিস করতে হয়। এবং কি কিভাবে আমরা এই রোগগুলোর ট্রিটমেন্ট করতে পারি। প্রথমেই মুখে আমরা ওষুধ দিয়ে, যেমন হচ্ছে বিভিন্ন ধরনের আমরা অ্যানালজেসিক ইউজ করে থাকি, অ্যান্টিনিউরোপ্যাথিক ড্রাগস ইউজ করে থাকি, যেমন হচ্ছে আমাদের প্রিগাবালিন, ডুলোক্সেটিন, মিলনাসিপ্রান, বিভিন্ন ধরনের মাসেল রিল্যাক্সেন্ট অনেক সময় ইউজ করে থাকি। কিন্তু দেখা যায় যে অনেক পেশেন্ট এসব ওষুধে কাজ করে না। সেক্ষেত্রে আমরা পেশেন্টদের কিছু ফিজিক্যাল এক্সারসাইজ, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকার, লাইফস্টাইল মডিফিকেশন করার অ্যাডভাইস দিয়ে থাকি। ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে যোগা, রেগুলার স্ট্রেচিং, সকালে এবং বিকালে হাঁটা, এগুলো আমরা কমনলি অ্যাডভাইস করে থাকি। এরপরেও অনেক পেশেন্টের মুখে ওষুধ খেয়ে এবং এক্সারসাইজের মাধ্যমে যখন রেসপন্স ভালো হয় না, তখন আমরা বিভিন্ন ধরনের ইন্টারভেনশন অ্যাডভাইস করে থাকি। কি কি ধরনের ইন্টারভেনশন করা হয়? সাধারণত রোগ ভেদে বিভিন্ন ধরনের ইন্টারভেনশন করা হয়ে থাকে। মায়োফেশিয়াল পেইন সিনড্রোমের ক্ষেত্রে ultrasono guided trigger point injection, dry needling, wet needling করা হয়ে থাকে। এছাড়াও আপনার ব্যথার লোকেশন অনুযায়ী ultrasono guided dorsal scapular nerve block, ultrasono guided spinal accessory nerve block ইত্যাদি ইন্টারভেনশন আমরা করে থাকি। আসে হচ্ছিল ফাইব্রোমায়ালজিয়া। ফাইব্রোমায়ালজিয়ার ক্ষেত্রে যদি রোগী ওষুধ এবং এক্সারসাইজের মাধ্যমে রেসপন্ড না করে ভালো, সেক্ষেত্রে আমরা সেন্ট্রাল ডিসেন্সিটাইজেশন টেকনিক যেগুলো আছে, যেমন intravenous lidocaine infusion, intravenous ketamine infusion, intravenous magnesium infusion, এগুলা ব্যবহার করে থাকি। ধন্যবাদ।